আরে সন্ধ্যাবেলায় তোমরা কি খাওয়া শুরু করলে? শসা খাচ্ছ নাকি শুধু বসে বসে?
না, শসা খাচ্ছি না, স্যালাড।
কেন স্যাড, কেন ডায়েট?
সঙ্গে আছে লোভনীয় খাবার। ডায়েট বাদ দাও তো, এখন খাবার এসে গেছে, লোভ সামলাতে পারছি না, ডায়েট দেখছে এখন।
ও, তা কি কি রয়েছে কি মেনু?
এই তো আছে সন্ধ্যাবেলা স্ন্যাক্স।
ও কি ও
এটা হলো মোগলাই পরোটা, সঙ্গে আছে আলুর তরকারি, এখানে আছে স্যালাড আর সস দিয়ে মাখানো।
আমি ভাবলাম বোধহয় তুমি শুধু শসা খাচ্ছ, বোধহয় ডায়েট করছো।
হুম, খুব আনন্দ করে খাচ্ছি।
আর বল্টুর জন্য কি রয়েছে?
ও বল্টুর জন্য স্পেশাল আছে চিকেন উইংস কিউএফসি, আর আছে মিউনিস, আছে টমেটো কেচাপ।
ও বল্টু, ও বল্টুর স্পেশাল।
হুম, বল্টুর স্পেশাল মাখি মাখি খাচ্ছে। বল্টু আবার চিকেন ভালোবাসে।
আর বনির কি আছে?
বনির আর আমার same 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 same, but ও খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে।
okay
আমি এখনো খাওয়া স্টার্ট করতে পারিনি, কারণ এর থেকে বল্টুকে একটু দিতে হবে, তারপরে আমি খাবো।
ওকে।
বল্টু নেবে তো? বল্টু নেবে না, নিলে তো ওর থেকে দিতে হবে ভাগটা, বুঝলে?
না, আমি একাই হয়ে যাবো।
ও
ওই জন্য বল্টু নেবেও না দেবেও না। দুটো উইংস ওর একাই।
ও তা তো এর সঙ্গে যদি আরো একটা অন্য কিছু থাকতো তাহলে একটু জমে যেত, তাই তো? কি মিস করছো কিছু?
হ্যাঁ, সেটা সেটা হয়তো যেত, কিন্তু নেই তো কি করা যাবে।
এই তো আমি দিচ্ছি, ধরো একটা কোকা কোলা।
ও বাবা, এটা কোকা কোলা জাস্ট জমে ক্ষীর।
মা, এটার সঙ্গে চলে যাবে মা, আমাকে দাও।
না মা, এটার সাথে চলে যাবে। আচ্ছা, আমরা তিনজনে তিনজনে তিন ঢোক খেয়ে নেবো, এটা তিনজনের জন্য হয়ে যাবে।
ওকে ওকে, তিনজনেই খেয়ে হতো না। ঠিক আছে। তো
তো এইগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. রোজ রোজ পেলে কার না ভালো লাগে বলো?
হ্যাঁ।
তো আমরা খেতে থাকি, আর তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।
টাটা।
টাটা।